প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম।
চলে আসলাম দর্শক আবারই রাজশাহী বিভাগের সর্বোচ্চ বৃহত্তর গবাদি পশুর হাট রাজশাহী সিটি হাট থেকে।
চলে আসলাম দর্শক রাজশাহী বিভাগের সর্বোচ্চ বড় গবাদি পশুর হাট রাজশাহী সিটি হাটে। এই হাটটি মূলত বসে সপ্তাহে 2 দিন, রোজ রবিবার এবং বুধবার। রবিবার হাটটা একটু বড় হয় আর বুধবার হাটটা একটু ছোট হয়। আর এই হাটে যারা গরু বা মহিষ কিনতে চান তারা অবশ্যই রাজশাহী সদরে আসতে হবে। বাস স্টেশন এবং রেল স্টেশন এক জায়গাতে, ওখান থেকে হাটের দূরত্ব 2.5 থেকে 3 কিলোমিটার। আজকে আপনাদের দেখাবো হিউজ পরিমাণের কালেকশন, মানে মাংস উপযোগী যেগুলো মহিষ আছে সেগুলো মহিষ আপনাদের দেখাবো।
মাংসের মহিষ আছে, সেই মহিষ তুলনায় বাজারটা কিরকম, ক্রেতা এবং বিক্রেতাগণের সাথে কথা বলে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব অল্প পরিসরে দর্শক। আর চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন, আর মূল্যবান মতামত পাঠিয়ে আমাদেরকে ভিডিও বানাতে অনুপ্রাণিত করবেন। তো চলুন কথা না বাড়িয়ে এই যে সামনে যে মহিষগুলো দেখতে পাচ্ছেন, এই মহিষগুলো সম্পর্কে একটু সংক্ষিপ্ত পরিসরে ধারণা দিই। হাঁটু পরিমাণ কাদা হওয়ার কারণে কাস্টমার কিন্তু নাই বললেই চলে। চলুন একটু চাচার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভালো আছি।
কয়টা নিয়ে আসছেন আজকে?
চারটা।
চারটা। এগুলো বাড়ির নাকি ব্যবসার চাচা?
বাড়ির।
বাড়ির মহিষ। দর্শক বাড়ির মহিষ কিন্তু এগুলো মানে হাড্ডি সার কিনছিলেন, এখন মাংসের উপযোগী করে বিক্রি করছেন। কাস্টমার কেমন দেখেন আজকে হাটে?
কাস্টমার কম, কম লাগছে।
কাস্টমার কম লাগতেছে না? আগের তুলনায় বাজারের কি অবস্থা?
বাজার একটু কম,
একটু কম। দর্শক বাজার কিন্তু একটু কম। জোড়াপতি কত টাকা কমে বিক্রি হচ্ছে আগের তুলনায়?
20,000।
20,000। এই দুইটা কি আপনার?
না, আবার ওই দুটো
ওই পারে দুইটা না? দর্শক কাকা কিন্তু ওই পারে দুইটা নিয়ে এসেছে। তো মোটামুটি কাস্টমার যত সময় গড়াবে কাস্টমার কি একটু বাড়ার সম্ভাবনা আছে?
বাড়বে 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 বাড়বে।
বাড়বে। দর্শক আশা করি কাস্টমার বাড়বে এবং মহিষগুলো বিক্রি হয়ে যাবে। প্রচুর পরিমাণে কিন্তু আজকে আমদানি হয়েছে। এই যে ভাইরা কিন্তু বাড়ির কেউ বা বাড়ির কেউ বা ব্যবসার সব ধরনের মহিষ কিন্তু এখানে আপনারা পেয়ে যাচ্ছেন। তো চলুন একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কয়টা নিয়ে আসছেন ভাই আজকে?
চারটে নিয়ে গেছে
চারটা নিয়ে আসছেন। এগুলো বাড়ির নাকি ব্যবসার ভাই?
বাড়ি।
বাড়ির মহিষ। কতদিন আগে কিনা ছিল এগুলো?
এটা হয়ে গেছে এক বছর।
এক বছর হয়ে গেছে। বাচ্চা কিনা ছিল নাকি?
বাচ্চা।
দর্শক এগুলো কিন্তু বাচ্চা কিনা ছিল। কেমন কি চা হচ্ছে এই জোড়াটা?
এটা আপনার হচ্ছে আমার কাকা আছে এখানে, কাকা জানে।
ওই পারে আসে না? কাস্টমার কেমন দেখতেছেন আজকে হাটে?
কাস্টমার কম।
কাস্টমার কম লাগে। বাড়িতে কি পার্টিরা দাম দিছিল ওগুলা?
না, মুখ দেখায়নি আমার কাউ।
বাড়িতে দেখানো হয়নি, হাটে নিয়ে আসছেন ডাইরেক্ট। দর্শক একটু কথা বলি, এই যে ভাই দাঁড়িয়ে আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা নিয়ে আসছেন আজকে? এই চারটা। এগুলো বাড়ির নাকি ব্যবসার আপনার? বাড়ির। এগুলো এই বড় জোড়াটার কেমন কি চা হচ্ছে এগুলো?
বড় দুটার আপনার
4.5 লক্ষ টাকা চাওয়া দাম। দর্শক এই যে 4.5 লক্ষ টাকা চাওয়া দাম।
দেখেন দর্শক, দাম চাওয়া হচ্ছে 4.5 লক্ষ, 4.5 লক্ষ। অনেক সুটাম দেহের অধিকারী জোড়া। দেখেন কি অবস্থা, দেখেন দর্শক, 8 থেকে 6 থেকে 7 মণ একটা ওজন।
বাড়িতে কি পাটি দাম
দেখেন দর্শক,
দেখানো হয়নি না? হাটে কেমন কি দাম দেয় পাটিটা?
বলছে 10-20।
10-20, 4 লক্ষ 10-20 বলে। তো কেমন কি আইডিয়া, কত হলে ছাড়তে চাচ্ছেন এই জোড়াটা?
30-40 হলে হয়তো ছেড়ে দেবো।
30-40 হলে ছেড়ে দেবেন।
হ্যাঁ
ওই জোড়াটা কেমন কি চাওয়া হচ্ছে?
ওটা 400 টাকা হচ্ছে।
400 চাওয়া হচ্ছে। পাটিরা দাম দেয় কেমন? 70-80 বলে, 370-80 বলে। তো কেমন কি হলে ছাড়া যাবে ওটা?
এ দুটা
80 হলে ছেড়ে দেবেন। দর্শক দেখাই মাশাআল্লাহ প্রচুর পরিমাণে আমদানি। এই যে এই জোড়াটা কিন্তু 80 হলে ছেড়ে দিবে। এই যে 3 লক্ষ 80, আর ওইটা 4 লক্ষ 20। দেখেন ওইটা 4 লক্ষ 20 আর কি। মাশাআল্লাহ হিউজফুল আমদানি হয়েছে কিন্তু। এই যে এখানে কিন্তু বিগ সাইজের ভাই নিয়ে দাঁড়িয়ে আছে, আর হাটের উপরে দাঁড়িয়ে আছে একেবারে রাস্তার উপরে, সেই কারণে ওইভাবে দেখানো সম্ভব হচ্ছে না।
দেখতে পাচ্ছেন দর্শক, আজকে কুরবানির হাট রাজশাহী সিটি হাটে আজকে বৃহত্তম হাট, সবচেয়ে বড় হাট রাজশাহী সিটি হাটে আজকে শেষ হাট।
একটু পানি মারো।
কেমন আছেন?
ভালো।
কয়টা নিয়ে আসছেন আজকে?
আজকে যে দুটা
এই দুইটা। এগুলো বাড়ির নাকি ব্যবসার?
বাড়ি
বাড়ির মহিষ। দর্শক এই যে বাড়ির মহিষ, রোদের তাপ কিন্তু প্রচন্ড আজকে, হাটে কাদাও আছে। কাস্টমার কেমন দেখেন?
ভাই আছে, কাস্টমার ভালোই আছে ভাই, ভালোই আছে।
কাস্টমার ভালোই আছে। ওইখানে একটু কথা বলি চলেন। এই যে কাস্টমার ভালোই আছে মাশাআল্লাহ।
কাস্টমার ভালোই আছে দেখেন দর্শক, অনেক সুটাম দেহের অধিকারী দেখেন দর্শক,
এগুলো কিন্তু কুরবানির উপযোগী। আগের তুলনায় বাজারের কি অবস্থা?
বাজার ভাই, বাজার খুব ভালো না ভাই, না বাজার খুব ভালো না।
ভালো না? না জোড়াপতি কত টাকা কম আগের থেকে?
জোড়া প্রতি হলেন যে, জোড়া প্রতি হলেন 20,000 30,000 টাকা কম।
20 থেকে 30 হাজার টাকা কম। দর্শক এই যে 20 থেকে 30 হাজার টাকা, মানে দেখাশোনা চলতেছে।
দেখেন দর্শক
হ্যাঁ, এটা চাওয়া হচ্ছে ভাই 400 চাওয়া হচ্ছে ভাই।
কেমন কি চা হচ্ছে জোড়াটা? 4 লক্ষ টাকা চাওয়া হচ্ছে। আনুমানিক ওজন কেমন আছে এটা?
ভাই ওজন এখন ধরলাম যে তাও 12, 13, 14 মণ হবে।
13 থেকে 14 মণ।
ওই 13 থেকে 14 মণ ওজন আছে দেখেন দর্শক।
13 থেকে 14 মণ।
দাম চাওয়া হচ্ছে 4 লক্ষ টাকা, ওজন আছে 12 থেকে 13 মণ ওজন আছে দেখেন দর্শক।
আজকে মহিষের চাপ, পাটিরা কেমন কি দাম দেয় এটা?
ভাই দাম দিচ্ছে ভাই, যে যা পাচ্ছে সে বলছে, কেউ আছে।
আর কত হলে সর্বশেষ জোড়াটা বেচা যায়? টার্গেট
আমরা আশি করছি যে 80 হলে বেচার আইডিয়া করছি এখন।
80। দর্শক ভাগ্যে যেটা আছে মানে বিক্রি করতে হবে আর কি।
কারণ আল্লাহ ভাগ্য কি রেখে হোক আল্লাহ বলে। হ্যাঁ হ্যাঁ,
দর্শক দেখেন প্রচন্ড কিন্তু হিউজফুল মহিষ আছে, আর রোদের তাপও যেরকম গরমটাও সেরকম, সেই কারণে এরকম ভাবে দেখানো সম্ভব হচ্ছে না। হাটের ভিতরে সেইভাবে দেখানো সম্ভব হচ্ছে না দর্শক, প্রচন্ড পরিমাণে আর কি রোদের তাপ, কাস্টমারও তেমন দেখা যাচ্ছে না।
কাস্টমার তেমন দেখা যাচ্ছে না দর্শক।
যারা মহিষ নিয়ে এসেছে তাদেরও মন মেজাজ ভালো নাই। একটু কথা বলি। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন আজকে?
দুইটাই।
দুটাই বাড়ির।
এগুলো বাড়ির নাকি ব্যবসা? বাড়ির মহিষ। জোড়াটার কেমন কি চাওয়া হচ্ছে?
জোড়া দাম তাহলে 700।
7 লক্ষ টাকা চাওয়া দাম।
দেখেন দর্শক, দাম চাইছে জোড়া 7 লক্ষ টাকা। এই দেখেন দর্শক, অনেক সুটাম দেহের অধিকারী আছে দুইটা। এই যে দেখেন দর্শক, গায়ে শুধু গোস্ত আর গোস্ত। বিসিটা দেখেন, আর আড়া মহিষ দেখেন দর্শক, আড়িয়া মহিষ। এই যে প্রচুর পরিমাণে কিন্তু আজকে মহিষ উঠছে।
প্রচুর পরিমাণে উঠেছে, প্রচন্ড গরম পড়ছে কিন্তু। পাটিরা কেমন কি দাম দেয় জোড়াটার?
আমি ধরেন এরকম বলেনি, দুই একজন বলল আমি কত দাম, 700 চাইলাম আমি।
700 চাইলেন। কাস্টমার কেমন দেখতেছেন তাহলে?
কাস্টমার নাই,
নাই বললে চলে, একেবারেই নাই না? একেবারেই নাই। দর্শক দেখেন কি অবস্থা। বাড়িতে কি দাম দিছিল পাটিরা?
গাড়ির দাম দিয়েছিল 550,
550 বলছিল। তো কেমন কি আইডিয়া করতেছেন আজকে হাটে, কত হলে ছাড়তে যাচ্ছেন?
600-র উপর ধরেন।
6 লক্ষ টাকার উপরে টার্গেট। 6 লক্ষ টাকার উপরে টার্গেট। প্রচুর চাহিদা এবং কাস্টমার আছে।
দাঁতে কয়টা আছে?
বয়স পুরা।
বয়স পুরা। দেখেন দর্শক, বয়স কিন্তু পুরা, শুধু গায়ে শুধু গোস্ত আর গোস্ত। দেখেন আড়িয়া মহিষ। এই যে পাশে জোড়া একটা মহিষ আছে দেখেন দর্শক, দাম কেমন কি দাম চা হচ্ছে আপনাদের জানার চেষ্টা করবো। এই দেখুন,
এগুলো কি আপনার? এগুলো বাড়ির নাকি ব্যবসা? বাড়ির মহিষ, মানে ছোট থাকতে কিনছিলেন, এখন বিক্রি করতেছেন। তো কেমন কি চা হচ্ছে জোড়াটার?
11, 10, যাকে যেরকম পাচ্ছি।
10 লক্ষ চাওয়া দাম। দর্শক একটু দেখাই, তারপরে আরো কিছু ধারণা দিব।
দেখেন দর্শক, 10 লক্ষ চাওয়া দাম। দেখেন দর্শক, আনুমানিক ওজন একটার 14 থেকে 15 মণ কিন্তু ওজন আছে। এই দেখেন দর্শক, সুটাম দেহের কিন্তু এই আয়া মহিষ। এই দেখেন আইডিয়া মহিষ কিন্তু আইডিয়া 14 থেকে 15 মণ কিন্তু ওজন আছে। এই তো দেখেন কত বড় মহিষ। এই যে অনেক সুন্দর সুন্দর মহিষ যারা ক্রয় করতে চান তারা অবশ্যই চলে আসবেন রাজশাহী সিটি হাটে। আর মূলত এই হাটটি বসে রবিবার এবং বুধবার হাটে। বুধবার।
আপনার 20 টাকা করে মনে হয় নেবেনি।